হযরত বেলাল, বেলালের ঘটনা বহু শুনেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম কবুল করেছিলেন, বেলাল যখন ইসলাম কবুল করেছিলেন, নবীকে যখন মেনে নিয়েছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেলালকে এত পিটানো হয়েছিল, ইসলাম কবুল করার কারণে তার উপরে এত নির্যাতন চলেছিল, এত অন্যায় হয়েছিল, তাকে এত মারধর করা হয়েছিল। বেলালকে প্রতিদিন তিনখানা শাস্তি দেওয়া হতো। একটাই কারণ, তুমি ইসলাম কেন কবুল করেছো? আমি আপনাকে দেখাতে চাই শুধু ধৈর্যের ফল, ধৈর্যের ফল কতটা হবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, এই কথাটা আপনাকে বুঝাতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মেরেছিলেন, জিঞ্জির দিয়ে এত মেরেছিলেন, এত মেরেছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌন ক্ষমতাকে শেষ করে দিয়েছিলেন। একটাই কারণ, বেলাল তুমি ইসলাম পরিত্যাগ করো, তুমি ইসলাম পরিত্যাগ করো। বেলালকে যখন পিটাচ্ছেন তখন বলছেন, বেলাল তোমাকে এত পিটনি হচ্ছে, তোমাকে এত পিটানো হচ্ছে, তোমার কি কষ্ট হয় না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা একটাই জবাব দিয়েছিলেন, শোনো, তোমরা দেখছো আমি বেলালকে মারছো, কিন্তু যেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবে, তো আল্লাহ রাব্বুল আলামিন আমার মতন বেলালটাকে পরীক্ষা করে দেখে নিচ্ছেন আমার ঈমানটা মজবুত রয়েছে কিনা, আমার ঈমানটা মজবুত আছে কিনা, আমাকে পরীক্ষা করে দেখে নিচ্ছেন। তাহলে বেলালের উপরে এত অত্যাচার করা হয়েছিল, এত জুলুম করা হয়েছিল, তারপরেও ইসলাম থেকে বেরিয়ে আসেননি। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি তোমাকে খাউফ, ভয় দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব তোমাকে। চতুর্দিক থেকে জালেম শাসক তোমাকে আক্রমণ করতে আসবে, তোমাকে জালেম।